আমাদের ভ্রমণটা আরো সুন্দর হয়েছে জয়দেবের জন্য।
জয়দেবের জন্য।
তো ধন্যবাদ, ওনারা যে ফিডব্যাক দিলেন, আশা আশা করি আপনাদেরকে এই ফিডব্যাকটা ভালো লাগবে। স্কিপ করে গেলে আপনারাও বুঝতে পারবেন না যে দীঘার সাইট সিন কেমনটা ঘুরে। সাইনবোর্ডটা দেখে বুঝতে পেরেছো যে শঙ্করপুর সি বিচ আমরা পৌঁছে গেছি। গেস্ট ওনারা যাচ্ছেন শঙ্করপুর সি বিচ। বিশ্ব বাংলার এক নতুন ধরনের হাতের লেখা, এটা বোম্বেতেও আছে, আমাদের পশ্চিমবাংলা দীঘাতেও আছে। গুড মর্নিং বন্ধুরা, আমি চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো ব্লগে থাকছে আজকে ওল্ড দীঘার থেকে মন্দারমণি, তাজপুর, শঙ্করপুর আর তিনশো বছরের পুরনো কালীবাড়ি। ওইটা সাইট সিন ঘুরে কাস্টমারকে ড্রপ করবো ওল্ড দীঘায়। আর কাস্টমার উঠেছেন ওল্ড দীঘার হোটেল বে ভিউ হোটেল। তো আমাদের ব্লগ শুরু হচ্ছে এখান থেকে। তো বর্তমান আমি digha Marine drive রাস্তায়, তো আপনাদেরকে কিছু ভিডিওর তথ্য দেবো। আর আপনারা সাইট সিন যদি কখনো করেন তো সাইট সিন আপনারা বুঝতে পারবেন যে digha সাইট সিন কী কী আছে বা কী কীরকমভাবে সাইট সিন ঘোরা হয়। তো আমার ভিডিওর সঙ্গে জুড়ে থাকুন। বর্তমান আমরা মেরিন ড্রাইভ রোডে যাচ্ছি। আর আপনার এই দীঘা থেকে এই ডিস্টেন্সটা বলতে গেলে প্রায় ছ কিলোমিটার ডিস্টেন্স আমরা চলে এসেছি। তো সর্বপ্রথম আমরা তিনশো বছরের মা কালী দর্শন করব। তো প্রথমেই আপনাদেরকে আমি ওই দর্শনে তিনশো বছরের মা কালীর দর্শনটা আপনাদেরকে দেখাচ্ছি। কনস্ট্রাকশনের কাজ চলছে আর অনেক নতুন কিছু হওয়ার প্রোগ্রাম আছে। মন্দিরের চারপাশটা ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর।
তো এটা হচ্ছে নতুন একটা টিকিট কেটে দেখতে হবে। তো এখনও কনস্ট্রাকশনের কাজ শুরু মানে চলছে, প্রায় শেষের দিকে। এটা ঠিক ওয়াটার পার্ক টাইপের হবে। আর এদিকে গ্যালারি করা আছে, টিকিট কেটে গ্যালারিতে বসে দর্শন করে দেখতে হবে। আর দূরের থেকে মন্দিরের দৃশ্যটা দেখ। মোটামুটি আমাদের naykali mandir দেখা শেষ হলো। এবার আমরা যাব shankarpur সি বিচের দিকে। তো আপনারা আমার ভিডিওর সঙ্গে জুড়ে থাকবেন, স্কিপ করে যাবেন না। স্কিপ করে গেলে আপনারাও বুঝতে পারবেন না যে দীঘার সাইট সিন কেমনটা ঘুরে, বা আপনারা এলে কেমন ঘুরবেন সেটা বুঝতে পারবেন। তো আমাদের naykali mandir দেখার পর আমরা নাইকালি ব্রিজ ক্রস করে shankarpur সি বিচের দিকে এগোচ্ছি। তো সাইনবোর্ডটা দেখে বুঝতে পেরেছো যে shankarpur সি বিচ আমরা পৌঁছে গেছি। এদিকে ডান দিকে মৎস্য বন্দর। তো মৎস্য বন্দরটা অ্যাকচুয়ালি এখন shankarpur মৎস্য বন্দরে কিছু হয় না, কারণ মাছের আনলোড লোড এটা হয়, কিন্তু মাছটা টোটাল কেনা বেচা সবটাই দীঘার মোহনার ভিতরে হয়। তো আমরা মৎস্য বন্দরে ঢুকছি না, আমরা যাচ্ছি shankarpur সি বিচের দিকে। তো রাস্তাঘাট খুব সুন্দর, সেটা আপনারা আমার এই ভিডিও দেখে বুঝতে পারবেন। আর যদি আমাদের দুজন গেস্ট, ওনারা যাচ্ছেন shankarpur সি বিচ, আর ওনাদের সি বিচের সঙ্গে আমি ভিডিওতে দেখাবো না, আমি আলাদাভাবে আপনাদেরকে সবাইকে shankarpur সি বিচটা কেমন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আম্রপল্লী রেস্টুরেন্ট সি বিচের উপরে। আর এদিকে অনেকটা ডিজাইন ছিল, পুরনো হয়ে গেছে, মেনটেনেন্স করার মতন কেউ লোক নেই। সি বিচে দীঘায় লোক নেই বলে সি বিচেও লোক নেই। তাহলে shankarpur সি বিচ খুব ফেমাস। এখানে সমুদ্রের আওয়াজটা মাঝে মাঝে গর্জন করছে দেখার মতো। আর শীতকালে সমুদ্রের ঢেউটা সব থেকে কম হয়। আমাদের গেস্ট ওনারা ফটো তোলার জন্য ব্যস্ত সমুদ্রের পাশে। সুন্দর যে জায়গা। আর এদিকে ছোট ছোট বাচ্চাদের খেলার অনেক কিছু কচ্ছপ করা আছে, ডলফিন আঁকা আছে। তো এইভাবে করে বেশি বড় ভিডিও করছি না, যাতে আপনাদেরকে ছোট্ট ছোট করে সংক্ষেপে পুরোটা যেরকম বোঝাতে পারি সেরকম ধরনের ভিডিও। সি বিচ তো কত সুন্দর, কিন্তু এখানে মেনটেনেন্স করার লোক নেই। এর ভিতরে অনেক মাছ আছে, মাছ তো দেখাতে পাচ্ছি না, কিন্তু এই জলটা খুব পরিষ্কার ছিল। যারা পর্যটন বেড়াতে আসছে বা নোংরা, আশেপাশে নোংরাগুলো আবর্জনাগুলো উড়ে এসে এখানে পড়ে যাচ্ছে। মানে প্রচুর মাছ। তো আমাদের গেস্ট ওনারা যাচ্ছেন তাজপুর প্রকৃতি পর্যটন ঘুরতে, মানে তাজপুর সি বিচ। আবার তাজপুর সি বিচের আরেক নাম হচ্ছে প্রকৃতি পর্যটন কেন্দ্র। তো ওনারা বয়স্ক লোক, ওনারা একটু প্রকৃতি প্রকৃতির জিনিসগুলো দেখতে ভালো লাগে। আমি অলরেডি ওনাদেরকে গাড়িতে বুঝিয়ে দিয়েছিলাম যে এই তাজপুর প্রকৃতি পর্যটন কেন্দ্রে কত সুন্দর সাজানো ছিল, তা সেটা এখন ভেঙে তছনছ হয়ে গেছে, সেটা আপনারা দেখে আসুন। প্রকৃতি এখানে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, মানে প্রকৃতি এমন তাণ্ডব করছে। তো আপনারাও যদি আমার এই ভিডিওটা দেখে থাকবেন তাহলে আপনারাও দীঘায় এসে এই তাজপুরের ঝাউবনটা ঘুরে যেতে পারবেন। খুব সুন্দর, সামনে মাঝখানে একটা ওয়াচ টাওয়ার, এই সমুদ্র সামনে। এ তো গেল দু তিন মাস আগে যে অমাবস্যা পূর্ণিমা গেছে, পুরো ঝড়ে পুরো ভেঙে তছনছ হয়ে গেছে। তার ভিডিও আমি ইউটিউবে দেওয়া আছে, তো প্লিজ আপনারা আমার চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার চ্যানেলটা ভেরিফাই করলে আপনারা হয়তো বুঝতে পারবেন যে আমি এর আগে তাজপুরের কত ভিডিও দিয়েছি। তো বেশি লম্বা করবো না, গেস্ট আসার টাইমে আমি একবার জিজ্ঞাসা করবো কেমন কি দেখলেন। তো এই বলে তাজপুরে ঘুরতে গেছে, আমি আপনাদেরকে পুরো ঝাউবনটা দেখিয়ে দিলাম যে ওনারা যাচ্ছেন, ফটো ফটো তুলবেন, তুলে আসবেন।
তাজপুরের ঝাউবন আমার গেস্টকে ভালো লাগেনি, তো ওনারা বললেন একটু সি বিচে নিয়ে চলুন। তো আমি চলে এলাম ওনাদেরকে নিয়ে তাজপুর বিশ্ব বাংলা সি বিচ। সেই বিশ্ব বাংলা সি বিচের কাছে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। ওনার গেস্ট গেছেন ওনারা বেড়াতে, তাজপুর বিশ্ব বাংলা বিচটা বেড়াতে গিয়ে বেড়াচ্ছেন, আর আমি আপনাদেরকে দেখাচ্ছি যে তাজপুর বিশ্ব বাংলা এলে কি কি দেখবেন বা কি দেখতে পাবেন, সেটা আমি ছোট্ট হলেও অল্প করে আপনাদেরকে, যাতে আপনারাও কখনো যদি আমার এই ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে তাজপুর সি বিচটা কেমন। এখানে জোয়ার হলে একবারে কাছে জল চলে আসে, আবার ভাটা হলে অনেকটা দূরে চলে যায়। সামনে এই তাজপুর বিচের পাশেই যে নদীটা আছে, বা নদী বা খাল, ওর ওর ওই পারটাই হচ্ছে মন্দারমণির মোহনা বিচ। তো এখানে তাজপুরে বসার জন্য খুব সুন্দর। আর এদিকে বিশ্ব বাংলার এক নতুন ধরনের হাতের লেখা, খুব সুন্দর। এখানে প্রচুর পরিমাণে লাল কাঁকড়া দেখতে পাওয়া যায়, দেখতেও পাচ্ছি আমি লাল কাঁকড়া। হয়তো মোবাইলটা অত ক্লিয়ারিটি আসছে না, কিন্তু প্রচুর আছে লাল কাঁকড়া, ঘোরাঘুরি করছে। ভিডিও লম্বা করা যাবে না, ছোট্ট করে আপনাদের জন্য যতটুকু হয় তাতে আমি আপনাদেরকে তাজপুর বিশ্ব বাংলাটা কেমন সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তার গেস্ট এলে আমি একবার জিজ্ঞাসা করে নেবো যে কেমন দেখলেন। তো আমাদের গেস্ট মন্দারমণিতে পৌঁছে গেছে, মন্দারমণি মোহনা বিচে। তো ওনারা যাচ্ছেন এখান থেকে সি বিচটা ঘুরতে। তো এর আগে আমি সি বিচের অনেক ভিডিও দিয়েছি, তো আমি সি বিচে মন্দারমণি সি বিচের ভিডিওটা দিচ্ছি না। তো গেস্টকে এলে জিজ্ঞাসা করব, টোটাল সবগুলো তো জিজ্ঞাসা করব বলে আপনাদেরকে বলেছি, কিন্তু লাস্টে সব জিজ্ঞাসা করে একটা কাস্টমার কেমন দেখলেন বা কেমন ঘুরলেন সেটা আপনারা জানতে পারবেন, বা আমি কেমন ঘোরাচ্ছি বা আমার দ্বারা কেমন গাইড হচ্ছে তো ওনারা সেটা জানাবেন। তো আমার ভিডিও প্রায় শেষের দিকে, তো এখান থেকে সোজা আমরা দীঘার দিকে রিটার্ন যাব। বন্ধুরা, আমার প্যাকেজ ঘোরানো পুরো শেষ। তো কাস্টমারের কাছ থেকে জানতে চাইছি যে কাস্টমার কেমন ঘুরলেন বা আমার দীঘাতে যে ট্যুরিস্ট গাইড সেটা কেমন হয়েছে আর আমার ড্রাইভিংটা কেমন হয়েছে, সেটা আপনারা কাস্টমারের মুখ থেকে শুনে নেবেন।
কাছে এসো।
যে কোন কোন জায়গা ঘুরেছেন উনি কাস্টমার নিজের থেকে বলবেন, সেটা আপনারা শুনে নেন।
হ্যাঁ, অসাধারণ ট্যুর। আমরা দীঘাতে বেড়াতে এসেছি দুদিনের জন্য। মাঝখানে আহ, ঘুরতে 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 হঠাৎ করে এই ব- আমার একটা যে গাড়ি, যে গাড়ির ওনার, তার সঙ্গে দেখা, একটা রিজনেবল প্রাইস, যেটা আমাদের সঠিক মনে হলো।
ব্যারাকপুর
আমরা সেই সকালবেলা বেরিয়েছি, প্রায় আজকে সাড়ে তিন ঘন্টার মতন আমরা ঘুরলাম। অসাধারণ, অসাধারণ। আমরা ভাবতেই পারিনি যে এরকম একটা ট্যুর, হ্যাঁ, এরকম একটা আমরা ট্যুর পাবো।
কি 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 সাইট সিন দেখলাম? naykali mandir দেখলাম, তারপরে তাজপুরের প্রাকৃতিক পর্যটন কেন্দ্র, Tajpur sea beach, Shankarpur sea beach, লাস্টে মন্দারমণি। অপূর্ব সুন্দর। এই ভাইয়ের সাথে ঘুরে এত ভালো লাগলো উনি।
इतनी खुशी, इतनी खुशी।
আমাদেরকে মানে গাইডের মতন উনি সব জায়গার বিবরণ দিলেন। হ্যাঁ, আমরা এত সন্তুষ্ট হয়েছি ওর ব্যবহার এবং আমাদের যে ঘোরার, আমরা ভাবতেও পারিনি আমরা এত সুন্দর ঘুরবো।
আসলে মন্দারমণি যে এত সুন্দর হতে পারে, জীবনে প্রথম এই আসলাম, এখন এই শেষ বয়সের প্রান্তে এসে ভাবতে পারিনি যে এরকম একটা সুন্দর উপহার পাবো। তাই এই জয়দীপ ভাই আমাদের, হ্যাঁ হ্যাঁ শঙ্কর সি বিচ এবং এই মন্দারমণি, এর মানে তুলনা, সৌন্দর্যের তুলনাই একদম হয়
শঙ্করপুর সি বিচ সুন্দর, শঙ্করপুর সি বিচটাও আমাদের ভ্রমণটা আরো সুন্দর হয়েছে জয়দেবের জন্য।
জয়দেবের জন্য।
তো ধন্যবাদ ওনারা যে ফিডব্যাক দিলেন, আশা আশা করি আপনাদেরকে এই ফিডব্যাকটা ভালো লাগবে। তো আমার যে সকল বন্ধুরা এই ভিউ মানে এই ভিডিওটা দেখবেন তো বুঝতে পারছেন তো দীঘা থেকে সাইট সিন কেমন ঘুরলেন আর কেমন কি ঘুরালাম সেটা আপনারা ভিডিওতে বুঝতে পেরেছেন। তো দেখা হবে পরের ভিডিওতে, আশা করি সবাই ভালো থাকবে।